আমি বুঝলাম না এটা কি কালারের বাঘ, মানে কি কালারের বাঘ না, এটা কি কালারের বাস। দেখো বাঘের ছবি দিয়া মার্সিডিজ বেঞ্জের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। কি বলবো, কিছু বলার নাই। এই টাইপের গাড়ি স্টেট লাইনে দেখেছি, কিন্তু এটা একেবারে চিতাবাঘের সব সব দেওয়া। যাই হোক বন্ধুরা, আমাদের গাড়ি সামনে রাখা রয়েছে, আমরা নাজিরপুরে আছি। তোমরা ভালো করেই জানো যে আমরা 2 দিন আগে কিন্তু ঢাকা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিই এবং আমরা ঠিক মতন কুয়াকাটায় পৌঁছাই না, বরিশালেও পৌঁছাই না। আমরা নাজিরপুরে এসে আমাদের যাত্রা শেষ করি পার্ট 1। যাই হোক বন্ধুরা, আজকে আমরা পার্ট 2 শুরু করব, দেখি কত দূর পর্যন্ত যেতে পারি। ওয়ান অনলি ওস্তাদ আমার রিফাত পুরো, সে কিন্তু আগেই বসে আছে যেন আমি বাস না চালাতে পারি। সে আজকে পণ করেছে, আজকে সেই চালাবে।
হ্যাঁ শয়তান প্রো, তুই ঠিক কথাই বলছিস, আজকে আমি চালাবো।
হ্যাঁ ওস্তাদ আপনি চালান, আমি আজকে হেল্পার হিসাবে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আগের দিনের বাসটা যে কালার ছিল আজকে কিন্তু চেঞ্জ হয়েছে। বন্ধুরা আমরা আজকে আরো একটা নতুন বাস নিয়ে নিয়েছি হানিফের। এখন আমি আস্তে ধীরে ধীরে উঠে যাচ্ছি, আমার ওস্তাদ কিন্তু অলরেডি ছিটে বসে আছে। এখন আমরা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করব। আলী আসগর ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি। আরেকজন ভাইয়ের নাম ছিল, সে ভাইয়ের নামটা আমাদের এখন ঠিক মনে আসছে না। আলী আসগর ভাই বলছে পার্ট 2 কবে আসবে? আসলে পার্ট 2 আজকে ইনশাল্লাহ আসবে, দেখি কতদূর পর্যন্ত যেতে পারি। কথা বাড়াবো না, let's go.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আলী আসগার ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু ঢাকা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আরও একজন ভাই ছিল, ভাইটার নাম ঠিক মনে আসতেছে না, সেই ভাইয়ের নামটা ঠিক মনে আসতেছে না আমাদের।
হ্যাঁ হালকার পথে যাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আবারও হানিফের একটা সুন্দর বাস নিয়ে স্কিনের, এটা হচ্ছে ডলফিন স্কিনের একটা বাস। বন্ধুরা দেখতে পাচ্ছ এটাকে নিয়ে আজকে আমরা আবারও যাত্রা করলাম কুয়াকাটার উদ্দেশ্যে। এখান থেকে কুয়াকাটা 306 কিলোমিটার দেখাচ্ছে। আমরা নাজিরপুরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। নাজিরপুরে একদিন থাকলাম, খুব ভালো লাগছে। আর আজকে আমরা আবার ঢাকা থেকে কুয়াকাটার পার্ট 2টা শুরু করলাম। আজকে কিন্তু শয়তান প্রো চালাচ্ছে না, আমি চালাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আগের দিন কিন্তু শয়তান প্রো চালিয়েছিল।
হ্যাঁ ওস্তাদ চালিয়েছিলাম, খুব ভালো পারফরমেন্স দেখিয়েছিলাম।
হ্যাঁ আজকেও তুমি ভালো পারফরমেন্স দেখাবে,
তার মানে আমাকে আপনি আবারও চালাতে দিবেন?
অবশ্যই দিব। আমি কিছু দূর চালাই, তারপর তুই চালাস।
ঠিক আছে ওস্তাদ, আপনি বেশ অনেক দূর পর্যন্তই চালান, কোনো টেনশন নাই ওস্তাদ। আস্তে আস্তে ধীরে ধীরে যান, খেয়াল করে হালকার পথে যান। হ্যাঁ ওস্তাদ ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার, বাড়ান যান, বাড়ান যান
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের গাড়ির গতি বাড়বে। বন্ধুরা আজকে হানিফের ভলভো, আগের দিনও হানিফের ভলভো ছিল ভাই, সেটা অন্য কালারের ছিল, আর এটা হচ্ছে এখনকার সময় যে লেটেস্ট স্কিন সেটা হয়।
ওস্তাদ, বাড়ান যান, ক্লিয়ার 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 আছে, ক্লিয়ার আছে। এই তো, এই তো, ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ, গাড়ি স্লো। শালা হক স্পেশাল সবসময় আমাদের সামনে কিন্তু ঝামেলা করে ওস্তাদ,
আরে ঝামেলা করুক, ঝামেলা করার জন্যই তোরা রাস্তা থাকবে। কেউ সবাই যদি ভালো হয় তাহলে রাস্তায় দু একটা খারাপ থাকবে না।
যেমন আমরা যেরকম উড়াদুরা শয়তানি করি।
হ্যাঁ ওই দেখ আরেকটা ভলভো চলে গেল,
হ্যাঁ যাক যাক, ভলভো আজকে তো ভলভোরই দিন।
গাড়ি আছে।
ওস্তাদ স্লো স্লো যান, স্লো স্লো যান, বাড়ায় যান, বাড়ায় যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকার পথে যান। এই তো ঠিক আছে, একদম ক্লিয়ার ওস্তাদ, একদম ক্লিয়ার আছে, বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, আস্তে আস্তে ক্লিয়ার।
ওস্তাদ সামনে কি?
আরে তাই তো, জঙ্গল নাকি?
ওস্তাদ বাম মেরে যান। বাবা জঙ্গলে ঢুকে গেলাম। ওমা এ কি, এ তো অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণ। আল্লাহ, বাড়ি ঘরের মধ্যে দিয়ে কি ব্যাপার বুঝলাম না, কি হচ্ছে কি এসব?
কিছুই হচ্ছে না ভাই, এই জায়গাটা একটু সমস্যা আছে।
ও এই জায়গায় আছে গাছপালার ভিতর দিয়ে চলে যেতে হয় তাই না ওস্তাদ?
হ্যাঁ বন্ধুরা, এখান থেকে এখন 281 কিলোমিটার কুয়াকাটা। আমরা প্রথমে বরিশাল যাব, বরিশাল হয়ে তারপর হচ্ছে কুয়াকাটা যাব। আর আজকে ও ভাই সাহেব পিরোজপুর চলে আসছি। কে কে পিরোজপুরে আসো অবশ্যই কমেন্টস করে জানাও। কিন্তু আমরা ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে কুয়াকাটা, এটার পার্ট 2 খেলছি বন্ধুরা। পিরোজপুরে অবস্থান করছি আমরা। পিরোজপুরে কোনো থামাথামি হবে না, কারণ আমাদের যে যাত্রীরা আছে সবাই কুয়াকাটা আর বরিশালের যাত্রী।
ওস্তাদ আস্তে আস্তে বাড়ে যান, বাড়ে যান, ফাঁকা আছে।
হ্যাঁ ফাঁকা তো আছে, আমি দেখতেই পাচ্ছি। আমরা ট্রাকটাকে ওভারটেক দিয়ে দিলাম। আমরা পিরোজপুর বাস টার্মিনালের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছি ঘোড়া দৌড় টান কিন্তু চলছে। সামনে আরেকটা হানিফের ভলভো বাস আসছে নে।
ওস্তাদ হালকা যান, হালকা। আমারে কখন দেবেন ওস্তাদ?
হ্যাঁ তোমাকে দেবো, খুব তাড়াতাড়ি দেবো। সামনে আরেকটা ভলভো বন্ধুরা, এটা কোথায় যাচ্ছে আমরা জানি না, সম্ভবত বরিশাল যাচ্ছে। আমরা এই ভলভোটাকে এখন ওভারটেক দিব।
ওস্তাদ আস্তে আস্তে খেয়াল করে যান, খেয়াল করে যান। এসব জায়গায় কিন্তু রাস্তার কাজ চলে, ডেঞ্জারাস জায়গা কিন্তু ওস্তাদ। আস্তে আস্তে দেখে শুনে বুঝে শুনে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাঝে মাঝে এমন খারাপ উল্টোপাল্টা রাস্তা খননের কাজ চলে, সেটা আপনি টেরই পাবেন না।
ও তাই নাকি?
হ্যাঁ ওস্তাদ, সেজন্য বুঝে শুনে ধীরে সুস্থে যান।
হ্যাঁ ধীরে সুস্থে আমি যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের হানিফের ভলভো বন্ধুরা, মাল্টি এক্সেলের একটা গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব চমৎকার একটা গাড়ি। আস্তে করে যাই,
ওস্তাদ আস্তে আস্তে, হালকা স্লো স্লো। হালকার মধ্যে কে লাইনের গাড়ি আছে, এখানে কি সমস্যা?
কোনো সমস্যা নাই
ওস্তাদ বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, ফাঁকা আছে, ফাঁকা আছে, টান দেন, টান দেন, টান দেন, ক্লিয়ার।
বন্ধুরা। দেখতে পাচ্ছ এখনো 264 কিলোমিটার দূরে আছে। আজকে আমরা চিন্তা করতেছি ভাই কুয়াকাটার পার্টটা শেষ করে দেবো কিনা ভাই। আর কথা হচ্ছে ভাই আমরা, ও ভাই সাহেব,
ওস্তাদ থামার দরকার নেই, এখানে কোনো ট্রাফিক নাই তো, শুধু থেমে কি করবেন? টানটা সবসময় টানই থাকবে ওস্তাদ। আমি তো কোনো ট্রাফিক আইন মানি না ওস্তাদ।
সেজন্য তো তুই খারাপ,
কেন আমি মানি না তাই খারাপ? এই যে আপনিও তো মানলেন না।
আমি তোর সাথে থেকে খারাপ হয়ে গেছি।
কি বলতে চাচ্ছেন ওস্তাদ?
শিশুরা অনুকরণ প্রিয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি শিশু, মানে আপনি শিশু আর আমি বুড়ো, আর আমার দেহে আপনি ভুলভাল করতেছেন।
আস্তে বেশি কথা বলিস না, খেয়াল কর সামনে।
আরে বাবা, এই বাইকার তো খুব সুন্দর একটা বাইক নিয়ে যাচ্ছে।
হ্যাঁ যাক, ওটা আমাদের দেখার দরকার নেই, তুমি জায়গা মতন খেয়াল করো যেন আমরা কোনো অ্যাক্সিডেন্ট না করি।
না না ইনশাল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হবে না। কি সুন্দর পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ।
আস্তে যাই।
হ্যাঁ ওস্তাদ ক্লিয়ার আছে, বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার। ও কি সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা দেখতে দেখার মজাই আলাদা।
হালকা যাই বন্ধুরা, 242 কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের চ্যানেল Game Bd 2.0 boss gamer channel Game Bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা। আমরা কিন্তু সবার রিকোয়েস্ট একটু একটু করে রাখার চেষ্টা করতেছি ভাই, তারপরও ভাই সবাই বলে ভাই আমারটা রাখলেন না ভাই, সবারটা তো রাখা যায় না, আস্তে আস্তে ভাই আমি দেখে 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 সবারটাই দিচ্ছি বন্ধুরা। যাই হোক, দেখা যায় কি যে জায়গাটায় গেছি ভাই সেই জায়গাটায় আবারও বেশি বেশি রিকোয়েস্ট আসে ভাই, সেজন্য বলতেছি ভাই তোমরা এক জায়গায় বারবার রিকোয়েস্ট করো
ওরে বাবা, এই জায়গাটা কেমন ওস্তাদ?
কেমন না, এই জায়গাটা একটু ঝামেলা আছে।
ওরে ওস্তাদ, এ কি,
আরে ভাই মাথার উপরে ভাই গাছপালা
এটা ম্যাপের দোষ ওস্তাদ।
হতে পারে।
ঝালকাঠিতে কেটে কেটে আসো কমেন্টস করে জানাও আর বলো যে ঝালকাঠিতে আসি হাত তোলো। হ্যাঁ এই দেখো ঝালকাঠি শহরে ঢুকে পড়েছি, ডান সাইডের ম্যাপে ঝালকাঠি ডিসকভার হয়ে গেছে। আমরা আমাদের হানিফকে নিয়ে ঢুকে পড়েছি, কিং হানিফ, বুঝতে পারছো? সম্মান করো কিং হানিফকে, সম্মান করো ঝালকাঠি। আমরা ঝালকাঠির উপর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। কিরা কিরা ঝালকাঠিতে আসো অবশ্যই কমেন্টস করে জানাবা। কিন্তু ঝালকাঠিকে বাই বাই টাটা দিয়ে দিলাম, কোনো থামাথামি নাই, কারণ আমাদেরকে দ্রুত বরিশাল যেতে হবে। এখন আমরা 225 কিলোমিটার দূরে আছি, তার মানে বুঝতে পারছো কত দূরেই আছি। ওস্তাদ সামনে গাড়ি, সৌদির গাড়ি আছে, খেয়াল করে যান
হ্যাঁ খেয়াল করে যাচ্ছি।
ওস্তাদ। হালকার মধ্যে চাপ দিয়ে বেরোয় যান, হালকা টানাবে, একদম ক্লিয়ার রাস্তা ওস্তাদ। হালকার মধ্যে চাপ দিয়ে বেরোয় যান, ডাইনে প্লাস্টিক আছে। এই তো গুড ওস্তাদ, হালকার মধ্যে, এই তো গুড। আমারে কখন দেবেন?
আরে দেবো দেবো দেবো,
ও যে রাস্তাটা কঠিন সেই রাস্তাটা আমারে দেবেন তাই না?
হ্যাঁ ঠিক কথা বলছিস।
মানে ওই কুয়াকাটার রাস্তায় আমারে দেবেন তাই না?
হ্যাঁ নেই।
ওস্তাদ হালকা হালকা যান, ডাইনে গাড়ি থাকতে পারে না, গাড়ি নাই, গাড়ি নাই ওস্তাদ, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার থাকলে টান মারবেন ওস্তাদ, ক্লিয়ার থাকলে টান মারবেন, কোনো থামাথামি করবেন না ওস্তাদ।
আরে আমি কোনো জায়গায় থামাথামি করি?
এটা কি গাড়ি ওস্তাদ?
এটা ভলভের গাড়ি, কিন্তু কি গাড়িটা জানি না, রং করা হচ্ছে। যাই হোক বন্ধুরা, একটু একটু করে গুটি গুটি পায়ে কিন্তু আমরা আস্তে আস্তে আগায় যাচ্ছি কিন্তু ভাই বরিশালের দিকে, এবং বরিশাল থেকে কুয়াকাটার দিকে যাবো বন্ধুরা। 210 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আমাদের গাড়ির গতি বাড়াচ্ছি। এবার একটা হানিফের, ও ভাই রে
আরে ওস্তাদ আপনি নাকি অ্যাক্সিডেন্ট করেন না?
ভাই, মোড় ঘোরাতে যে ভাই ঝামেলাটা হয়ে গেছিল। যাই হোক বন্ধুরা, ওখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে ভাই, সৌদি না শ্যামলির একটা গাড়ি অতি দ্রুত চলে আসছে ভাই, আমিও অনেক দ্রুত যাচ্ছিলাম। যাই হোক ওখানে দাঁড়ানোর দরকার নেই ভাই, ওখানে দাঁড়াতে গেলে অনেক ঝামেলা হয়ে যেত।
এই একটা হানিফের বললো চলে গেল।
যাবে ভাই, কেউ কি দাঁড়াবে নাকি ভাই? সবাই দ্রুত দ্রুত যাবে, আস্তে আস্তে যাই, আস্তে হালকা।
এই যে মোড়গুলো আপনি ঘুরতেছেন, এইভাবে কি ঘোরা উচিত?
আমি জানি এই জায়গায় গাড়ি ছিল না বলে আমি আস্তে আস্তে করে অনেকটা জায়গা নিয়ে ঘুরছি আস্তে।
এই যে দেখেছেন এই মোড়টা কিন্তু সুন্দরভাবে ঘুরছেন কিন্তু ওস্তাদ।
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর উড়াদুরা চলতেছে, আস্তে যাই আস্তে যাই আস্তে যাই, হালকা ক্লিয়ার।
হ্যাঁ ওস্তাদ যান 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 যান, আমার একটু চালাতেই দিয়েন ওস্তাদ, সব রাস্তা তো আপনিই চালালেন।
না রে বাবা, তোরে চালাতে দেবো তো, এখনো কত রাস্তা পড়ে আছে, তুই আমার মধ্যে চালাতে দেখতেই পারিস না।
না না দেখতে পারবো না কেন, অবশ্যই দেখতে পারবো।
ওস্তাদ ডাইনে বাইনে গাড়ি আছে, খেয়াল করে যান।
আমি বাম মারবো।
হ্যাঁ সামনে আমাদের ভলভো আছে ওস্তাদ।
কই? ও হ্যাঁ বন্ধুরা, আমরা বরিশাল শহরে চলে আসছি। বরিশাল শহরে আমাদের যাত্রী নামবে, এখন আমরা বরিশাল শহরে যাত্রী নামাবো। বন্ধুরা কে কে বরিশাল শহরে আছে অবশ্যই কমেন্টস করে জানা দিও। দুই দুইটা হানিফ চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওটাও ঢাকা থেকে আসছে। আমরা এই সিগন্যাল এখন যাত্রী নামাই দিব বন্ধুরা। আস্তে আস্তে সিগন্যাল ছেড়ে দিচ্ছে, এখানে আর দাঁড়ানো যাবে না। যাই হোক, আমরা সামনের দিকে যাই। সামনের দিকে যে আমরা কাউন্টার ফাউন্টার পাবো, সেই কাউন্টার ফাউন্টারের ওখানে যে আমরা যাত্রী নামাবো।
ওস্তাদ এর ওভারটেক দেন।
তো বন্ধুরা, আমরা এখানে বরিশাল শহরের এখানে চলে আসছি। এখন বাম সাইডে আমরা আমাদের যাত্রী নামাবো। এখানে অল্প কিছু যাত্রী নেমে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে।
ওস্তাদ এই জায়গায় রাখেন, হানিফের কাউন্টারের সামনে থাকেন।
তো বন্ধুরা, এখান থেকে আমাদের বেশ কিছু যাত্রী নেমে গেল। এখন আমরা আবারও আমাদের যাত্রা শুরু করবো বন্ধুরা কুয়াকাটার উদ্দেশ্যে। কুয়াকাটা এখান থেকে 188 কিলোমিটার।
ওস্তাদ থামেন, এবার আপনি আমার চালাতে দেন। আমি আজকে বুঝে গেছি যে আপনি পুরো রাস্তায় চালাবেন।
আচ্ছা আচ্ছা, তুই চালা
তো বন্ধুরা ওয়ান আওয়ারলি শয়তান সিটে বসে পড়লো, এখন যাত্রা শুরু করবে। তার মানে বুঝতে পারছো ওয়ান আওয়ারলি কিন্তু এখন সিটে আছে, এখন রাস্তায় গাড়ি চালাবে। ওয়া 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 লেভেলের গাড়ি চালাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর যখনই স্টারিং এরকম বেশি কাপাকাপি দেখবে তার মানে বুঝতে পারবে যে ওয়ান আওয়ারলি বসে পড়েছে স্টারিং এ।
শয়তান ব্রো, ভুলভাল করে গাড়ি চালাস না।
আরে ওস্তাদ আপনি যে ভুলভাল করে গাড়ি চালাইছেন।
এ তুই আমার ভুল ধরিস কেন?
আরে ওস্তাদ আপনার ভুল ধরার ক্ষমতা কারোর আছে?
আস্তে নে, স্লো স্লো স্লো। ঘোর ঘোর বেটা, ইন্ডিকেটর দে।
ভাই কোন দিক গেল ওস্তাদ?
বলতে পারি না কোন দিক গেল। যা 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 যা, ক্লিয়ার। বন্ধুরা, এখান থেকে 187 কিলোমিটার দূরে আছি আমরা। কুয়াকাটা রাস্তা এখন যাচ্ছি ভাই। এটা হচ্ছে কুয়াকাটা রাস্তা। বরিশাল একটু শহর, বরিশাল শহর একটু আগে আমরা ছেড়ে আসছি। এখন আমরা যাব হচ্ছে কুয়াকাটার দিকে। যারা যারা আমাদের channel game D 2.0 boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। তেল আছে
আছে, অনেক তেলই আছে ওস্তাদ। ওরে বাবারে,
আস্তে
ট্রাক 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 ট্রাক।
আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ। বাড়াই যা, বাড়াই যা, বাড়াই যা, বাড়াই যা। সিগন্যাল নাই, সিগন্যাল নাই, কোনো প্রকার সিগন্যাল নাই, রাস্তা ফাঁকা আছে।
ডানের রাস্তা ফাঁকা ওস্তাদ,
হ্যাঁ, রানের রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে। চাল, টান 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 টান।
গাড়ি এসে গেছে ওস্তাদ।
আরে গাড়ি আসতে তা কি হয়েছে? সিগন্যাল আছে, সিগন্যাল আছে।
আপনার মতো আমি সিগন্যাল মানবো না। আপনি যেমন আমার ওস্তাদ হয়ে সিগন্যাল মানেননি, আমিও আপনার ওস্তাদ, সরি আমি আপনার শিষ্য হয়ে আপনার সিগন্যাল মানবো না।
আয়, তুই আমার ওস্তাদ হলি কবে?
না না ভুল করে মানে ভুল কথা বলে ফেলাইছি, সরি সরি ওস্তাদ সরি।
বাইকার আছে কিন্তু মারবি না।
না না বাবা, বাইকের মেরে বিপদে পারবো নাকি? ওরে বাবা বাইকের কি তেজ দেখেন ওস্তাদ, দেখেছেন? কিন্তু আজ টানতে পারলো না। যখনই দেখছে যে একটা হানিফ হর্ন বাজাতে বাজাতে আসতেছে তখন আর কোনো রকম রিস্ক নিল না, বুঝছেন ওস্তাদ?
হ্যাঁ, ঠিক কথা বলছিস। বন্ধুরা, আমরা কুয়াকাটার দিকে যাচ্ছি। কুয়াকাটা এখনো 169 কিলোমিটার বন্ধুরা, অনেক দূরের রাস্তা, আসতে নেই। হালকা যা, হালকা যা, বামার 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 বামার।
আসলে ভলভোর গাড়ি নিয়ে যাওয়াটা অনেক কঠিন, গাড়িটা যদি বেশি পাওয়ারফুল হতো তাহলে খুব ভালো হতো ওস্তাদ।
ভাই আর বাল ফুলের দরকার নেই, যা আছে ভাই এটা নিয়ে যা তো।
ঠিক আছে ঠিক আছে ওস্তাদ।
আস্তে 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 হালকা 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 ক্লিয়ার যা। বাকেরগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন বাকেরগঞ্জের এখানে আছি, দেখতে পাচ্ছ হানিফের মাল্টি এক্সেলের সে গাড়িটা বন্ধুরা, ভলভো গাড়ি ভাই, সেই গাড়িটাকে নিয়ে আমরা কিন্তু যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছি উড়াধুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। বাকেরগঞ্জ ডিসকভার হয়ে গেছে, কে কে বাকেরগঞ্জ আছে কমেন্টস করে জানা দিও কিন্তু ভাই, আমি বাকেরগঞ্জ আছি ভাই। বাকেরগঞ্জ শহরের উপর দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 159 কিলোমিটার দূরে আছে, 6 ঘন্টার 45 মিনিটের মতো আমাদের সময় লাগবে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
আস্তে ওস্তাদ আস্তে,
যে আমি চালাচ্ছি না তুই চালাচ্ছিস।
না না আপনি চালাচ্ছেন ওস্তাদ, হালকা হালকা যান, হালকা হালকা ক্লিয়ার।
তো বন্ধুরা আর মাত্র 157 কিলোমিটার ভাই, 157 মানে অনেক অনেক দূর, অনেক দূর। আমাদের কোনো জায়গায় থামাথামি করা যাবে না, আমাদের অনেক দূর যেতে হবে, এটাই হচ্ছে কথা। মানে আমাদের কুয়াকাটা ঠিকঠাক মতন পৌঁছাতে হবে, এটা হচ্ছে কথা ভাই সাহেব। সব কুয়াকাটার যাত্রী, আজকে যদি কুয়াকাটা ঠিক মতন পৌঁছাতে না পারি ভাই, তাহলে আমাদের সবাই মারধর করবে।
ঠিক কথা, সেই জন্য কোনো সিগন্যালও আমি মানতেছি না ওস্তাদ, একেবারে এক টানে চলে যাচ্ছেন, সে করতেছি। রাস্তার কিলোমিটারই মোটে কমে না, বাড়তেই থাকে।
কই বাড়তেছে, ঠিকই আছে, তুই ঠিক মতন চালাচ্ছিস না তাই।
আরে ওস্তাদ আপনিও আগে আস্তে চালাইছেন বলে এই জন্য রাস্তা ওটা কমেনি।
হ্যাঁ হ্যাঁ, সব দোষ এখন আমার। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু আমরা যাচ্ছি। আস্তে বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, টান দে, টান দে, টান দে, টান দে।
ওরে ওস্তাদ টান তো দিয়েই যাচ্ছে, কোনো জায়গায় তো কোনো থামতেছি না ওস্তাদ।
আরে ভাই সিগন্যালও মানবো না।
কোনো সিগন্যাল মানা হবে না, যে কটা সিগন্যাল হবে, কারণ ট্রাফিক নেই, আমাদের ধরবে কিভাবে? এ কি বিদেশ নাকি যে ক্যামেরা ফিট করা থাকবে আর ধরবে?
ঠিক ঠিক ঠিক,
তারপরেও আমাদের মাঝে মাঝে সিগন্যাল মানা উচিত, কিন্তু আমরা মানি না।
আস্তে স্লো ব্রেকে পা, প্লাস্টিক আছে খেয়াল করে, আস্তে আস্তে হালকা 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 হালকা, ক্লিয়ার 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 clear, যা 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 যা, ক্লিয়ার, চাপ দিয়ে বেরো যা।
বাবা প্লাস্টিক মোটে ছাড়ই দিল না।
আরে দেবে নাকি ভাই, ওর জায়গায় ও ঠিকই আছে। যা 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 যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আর 129 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, অনেকটা রাস্তা কিন্তু আমাদের ওয়ান ওয়ার্ল্ড শয়তানপুরে কিন্তু কমায় নিয়ে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। হানিফের ভলভো গাড়ি নিয়ে যাচ্ছে,
ওরে বাবারে সিগন্যাল আছে এখানে,
বলেছি না আজকে কোনো সিগন্যাল মানা হবে না,
সিগন্যাল অমান্য করে যাচ্ছি, পরে আবার ঝামেলা হবে না তো ওস্তাদ? লাইসেন্স মাইসেন্স কেড়ে নেবে না তো?
কেউ কিছু কেড়ে নেবে না, এখানে কোনো ক্যামেরাই নেই। আর বাংলাদেশের ট্রাফিক, আস্তে আস্তে হালকা নে, স্লো হালকা বেরো যা।
আরে ওস্তাদ স্টাফ ভেঙে দিলাম।
ভাই তুই এত জোরে চালাচ্ছিস যা বলার মতো না, সবাই ভয় পেয়ে যাচ্ছে। পটুয়াখালী ডিসকভার হয়ে গেছে, কে কে পটুয়াখালীতে আছো কমেন্টস করে জানা দিও। আমরা এখন পটুয়াখালী শহরের মধ্যে কিন্তু ইন করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে পটুয়াখালী শহরের মধ্যে চলে আসছি। ও ভাই রে ভাই, ও
ওরে ওস্তাদ এ কি হলো?
স্পিড ব্রেকারের মধ্যে অত জোরে নেওয়া উচিত হয়নি, আসতে নে, যা যা যা, পারে যা, পারে যা, পারে যা, পারে যা, পারে যা, ক্লিয়ার। বন্ধুরা পটুয়াখালী শহরকে আমরা বাই বাই টাটা দিয়ে দিলাম। পটুয়াখালী শহর এখন বাই বাই হয়ে গেল, টাটা টাটা দিয়ে দিলাম বন্ধুরা। আস্তে আস্তে বেরোয় যাচ্ছে কিন্তু ওরা দোরা টান দিয়ে আস্তে হালকা।
কোনো সিগন্যাল মারামারি হবে না, টান হবে, শুধু টান হবে, উড়াধুরা টান হবে, খেলাধুলা হবে। এইবার মানে কুয়াকাটার রাস্তায় ঢুকে পড়েছি ওস্তাদ।
তাই নাকি? হ্যাঁ, এইবারের রাস্তাটা হচ্ছে কুয়াকাটার রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ এদিকে রাস্তা চেঞ্জ করা যায় ভাই কতটা ইয়ে, আর বাড়ি বুড়ি খাওয়া ঠিক মানে শুরু হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা কুয়াকাটার দিকে যাচ্ছি ভাই, সুন্দর চমৎকার রাস্তা কুয়াকাটার, এই রাস্তা ধরে ধরে কিন্তু আমরা যাচ্ছি।
ওরে রাস্তা কি চাপা রাস্তা ওস্তাদ,
আরে চাপা থাকুক আর বেঁকা থাকুক, এভাবে আমাদের যেতে হবে।
রাস্তা ফাঁকা আছে ওস্তাদ।
যা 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 যা, হালকার মধ্যে ডাইনে গাড়ি নাই নাই নাই, ডাইনে গাড়ি নাই, গাড়ি নাই, ট্রাক আছে, বেরো যা। অনেকটা রাস্তা কমায় নিয়ে আসছিস কিন্তু তুই।
ওরে ওস্তাদ আমি ছাড়া কে ঘুমাবে আস্তে আস্তে।
স্লো যা, স্লো যা, হালকা হালকা হালকা, ও ভাই সাব, হালকা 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 হালকা, clear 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 clear, rail লাইনের গাড়ি আছে, খেয়াল করে যা, পাগলামি করিস না, পাগলামি করিস না, এত বড় গাড়ি নিয়ে পাগলামি করিস না,
না ওস্তাদ করতেছি না তো।
পুলিশের গাড়ি কিন্তু, এই বুঝে শুনে চালা, বুঝে শুনে চালা।
ওরে ওস্তাদ বুঝে শুনে চালাচ্ছি ওস্তাদ, ভাঙাচোরা রাস্তায় তো একটু এরকম হবে। আর কিং তো একটু কিংগিরি দেখাবে ওস্তাদ, যে একটু রাজত্বগিরি দেখাবে না, যে মানে খুব সে পারদর্শী, খুব পারে, সেসব তো দেখাতেই হবে।
আস্তে ডানে ইন্ডিকেটার রাখিস, আমাদের ডানে যাওয়ার লাগবে, হালকা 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 হালকা, স্লো স্লো স্লো, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ,
কেন ওস্তাদ সোজা দিয়ে যাবো না?
না না সোজা দিয়ে যাওয়া হবে না, আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা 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 হালকা, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, বৌদি আছে, টানতে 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 ক্লিয়ার।
ওরা কোন দিকে গেছে ওস্তাদ?
ওরা মনে হয় কুয়াকাটার ওই দিকেই গেছে, কিন্তু অন্য দিক দিয়ে যায়, দরকার নেই আমাদের ওই দিক দিয়ে যাওয়ার।
ঠিক কথা বলেছেন ওস্তাদ, ওদিক দিয়ে আমাদের যাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ সোজা রাস্তা যেটা চিনি সেটা বেঁকা হওয়া ভালো, বেঁকা দিয়ে যাওয়া ভালো।
আস্তে, ট্রাক আছে কিন্তু, খেয়াল করে যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও কিন্তু শয়তানি শুরু হয়ে গেছে আমাদের ওয়ান অনলি শয়তান রোড। বন্ধুরা সে শ্যামলীকে ওভারটেক দেবে, এটা হচ্ছে কথা। শ্যামলীকে ভাই ওভারটেক না দিয়ে সে কোনোভাবে ছাড় পাবে না বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব, কুয়াকাটার রাস্তায় কিন্তু উড়াদুরা দেওয়া শুরু করছে আমাদের ওয়ান অনলি শয়তান রোড। যা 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 ক্লিয়ার, আস্তে আস্তে ভাই শ্যামলী দিকে দেখে তার মাথাটা খারাপ হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। শ্যামলীকে কোনোভাবে সে ছাড় দেবে না, একটার পর একটা টান দেওয়া শুরু করছে। আমরা কিন্তু কুয়াকাটা দিকে যাচ্ছি ভাই, কুয়াকাটা এখান থেকে বেশি দূর না ভাই সাহেব। সে রাস্তা থেকে কিন্তু আবার নিচে নেমে যাচ্ছে শুধু ভাই শ্যামলী বৌদিকে ওভারটেক দেবে বলে। ভাই সাহেব, ভাই সাহেব পারবে পারবে, আমি জানি না ভাই, আমি জানি না ভাই কি করতে পারে। শেষ মেশ কিন্তু ভাই ওভারটেক দেওয়ার চান্স দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব, হালকা হালকা যা, হালকা যা, শেষ মেশ কিন্তু ভাই উড়াদুরা টান দিয়ে কিন্তু বের হয়ে গেল। ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে, ম্যাপ অন কর,
আরে ওস্তাদ
দেখছিস বেশি বুঝলি যা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ধান খেতে নেমে গেছে ভাই হানিফ। কাটা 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 কাটা, স্লো যা, স্লো যা।
কুয়াকাটা থেকে আমরা 73 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কোনো ব্যাপার না, কোনো ঘটনা, আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম। আসলে শ্যামলীর ওই বাসটাকে ওভারটেক দেওয়ার জন্য এবার এই কাজটা করছি, কিন্তু শ্যামলীর বাসটা ভাই চলে গেছে।
আমারই আসলে ভুল, এত ওভারটেক কিভাবে দেওয়া উচিত হয়নি। কুয়াকাটার একদম কাছে আছি বন্ধুরা, গরিব এলাকা দেখতে পাচ্ছ, গরিবের এলাকায় যাচ্ছি কুয়াকাটা, সাগরকন্যা কুয়াকাটায় আমরা এখন যাবো। কিছুক্ষণের মধ্যে কুয়াকাটা নামটা রিচ কভার হবে।
আস্তে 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 আস্তে, হালকা হালকা, যা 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 যা, ক্লিয়ার।
কোন জায়গায় আসলাম
আমি জানি না কোন জায়গায় আসছি, নাম তো ডিসকভার হবেই। ঘুরে যা, আস্তে যা, ক্লিয়ার। বন্ধুরা এই জায়গাটার নাম কি এখনো ডিসকভার হয়নি, হয়তো এই জায়গাটার কোনো নাম নাই।
কি বলেন, এই জায়গায় কোনো নাম নাই?
না, এই জায়গার কোনো নাম নাই, কোনো নাম ডিসকভার হলো না।
তাহলে আর পড়ার দরকার নেই, এই জায়গায় কি নাম আমাদের খোঁজারও দরকার নেই, আমাদের এনতে বেরোয় যেতে পারলে আমরা বাঁচি। আমাদের কুয়াকাটা যেতে হবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ বন্ধুরা, আজকে ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে কুয়াকাটা পার্ট 2 আজকে শেষ পর্ব বন্ধুরা আজকে। আর যারা যারা আমাদের চ্যানেল Game Bd 2.0 boss gamer channel Game Bd official ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক করে তো ফটাফট করে দিও। আমরা কিন্তু সবার রিকোয়েস্ট একটু একটু করে রাখার চেষ্টা করতেছি ভাই। যাদের পার্ট 2 আমরা এখনো মিসিং আছে ভাই, দিতে পারিনি, তাদের পার্ট 2 এখন থেকে আস্তে আস্তে দেওয়া শুরু করবো। এই ভাইয়ের পার্ট 2টাও দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই ভাইয়ের পার্ট 2টা ছিল ঢাকা বরিশাল কুয়াকাটা। আমরা পার্ট 1 যারা যারা দেখোনি আমাদের আই বাটনে দেওয়া থাকবে, আসতে নেই আই বাটনে দেওয়া থাকবে।
আবার সেই চাপা চুপা রাস্তা শুরু হয়ে গেছে ওস্তাদ।
হোক, এইদিকে রাস্তা তো এরকমই হবে, যতটুকু আছে ভাই ততটুকু নিয়ে থাক না ভাই, এইটুকের মধ্যে চালানোর চেষ্টা কর।
ভাই দেন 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 দেন, ওর জন্য আমার মাঠে ঘাটে নামে যেতে হলো, ওরে বাঁচাতে যে।
ভালো করছিস, খুব ভালো ভালো, তুই ভালো ড্রাইভার, তুই কন্ট্রোল করতে পারবি বলে মাঠে নামছিস ভাই। তুই যদি মাঠে নামতে না নামতে পারতিস তাহলে ওরা অ্যাক্সিডেন্ট করে দিতিস।
ঠিক কথা কইছেন ওস্তাদ।
আস্তে যা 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 যা, ঠিক আছে। 39 কিলোমিটার দূরে আছে বন্ধুরা আমরা কুয়াকাটা থেকে। বরিশাল ছাড়েছি বেশ অনেকক্ষণ আগে, এখন কুয়াকাটার পথে কুয়াকাটার দিকে যাচ্ছি আমরা এখন। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারবো কুয়াকাটা সমুদ্র সৈকত। নেই, যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। কলাপাড়া ডিসকভার হয়ে গেছে। কে কে কলাপাড়ায় আছে অবশ্যই কমেন্টস করে জানাই দিও। আমরা কিন্তু কলাপাড়ায় চলে আসছি বন্ধুরা। স্লো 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 স্লো,
ওরে বাবা কিভাবে বেরোলাম।
ডেঞ্জারাস ভাবে বেরোলি। কলাপাড়া ডিসকভার হয়েছে ভাই, হাত তুলে জানাই দিও কলাপাড়া। আর যা তোমরা যে কলাপাড়া যারা থাকো, যারা জানো না, আমাদের তিনটা চ্যানেল আছে, Game Bd 2.0, boss gamer channel, Game Bd official blog. এই তিনটা চ্যানেলকে তোমরা কি করবা ভাই, সাবস্ক্রাইব করবা। আর তোমরা ভিডিওতে বেশি বেশি লাইক করো না কেন ভাই? আসলে মানে এখন লাইক করলে টাকা লাগে, যে কারণে তোমরা কিন্তু এখন আর লাইক করতে চাও না। তোমরা কিন্তু ভাই ভিডিও দেখো ভাই, লাইক করবা। লাইক করলে ভাই আমাদের গায়ের শক্তি বেড়ে যায়, আমরা তখন সবার ভিডিও দেওয়ার চেষ্টা করি। আরে ভাই সাহেব, তো লাইক করছে, তখন সবার ভিডিও দেই, তাহলে আরো ভালো হবে। বন্ধুরা আর বেশিক্ষণ না, কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু কুয়াকাটায় ঢুকতে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু এখান থেকে অনেক চাপাচুপা হয়ে গেছে। বন্ধুরা কলাপাড়া ছাড়াই গেলাম, আবারও আমরা চাপাচুপা রাস্তার মধ্যে ঢুকে পড়লাম।
এরকম রাস্তা না সুন্দরবনের মধ্যে আছে ওস্তাদ?
ভাই সুন্দরবনের রাস্তা চাপা হলেও ভাই ভাঙচুর।
হ্যাঁ এটা ঠিক কথা, ভাঙাচোরা রাস্তা।
আস্তে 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 যা, আস্তে যা, আস্তে ব্রেক রাখ, রেল লাইনের গাড়ি মনে হয়।
ওর বাবা না, শাহজাদপুর।
আস্তে যা, আস্তে আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা কলাপাড়ার পরে একটা সুন্দর ব্রিজ পড়ে, এখানে একটা সুন্দর নদী দেখা যাচ্ছে। বন্ধুরা এই নদীর উপর দিয়ে একটা ব্রিজ করা আছে। ভাই ব্রিজটা দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি, 16 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, মাত্র 16 কিলোমিটার। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি রে এসব?
আরে ওস্তাদ বেরিয়ে, ও বাবা খরগোশ দিছি মেরে। আরে গরু গরু গরু, রাস্তার মাঝখানে গরু চলে আইছে। এখন আমার মাথা গরম, এখন আমি কুয়াকাটায় যাচ্ছি, আর আমার এখন কোনো কিছু দেখতে ইচ্ছা করতেছে না। এখন কুয়াকাটায় যে সমুদ্র সৈকতে ঝাঁপ দেবো।
আচ্ছা দিস, সোজা যা, সোজা যাস, ডানে যাস না।
না না, কুয়াকাটা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কে কে কুয়াকাটা আছে কমেন্টস করে জানা দিও কিন্তু। কুয়াকাটা শহরে চলে আসছি বন্ধুরা। এই যে কুয়াকাটা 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 কুয়াকাটা, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে দূরে বন্ধুরা। ডাইরেক্ট সমুদ্রতে নামবো আমরা এখন। কুয়াকাটা সমুদ্র বন্দর চলে আসছি।
সমুদ্র বন্দর না, কুয়াকাটা সমুদ্র সৈকতে চলে আসছি তাই বল।
এই যে কুয়াকাটা চলে আসছি। তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। কুয়াকাটা সমুদ্র, ও ওয়া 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 ওয়া, এখানে ভাই একদম লোকজনই নাই, খুবই কম লোকজন। হানিফের গাড়ি রাখা রয়েছে। এখানে বড় বড় ঢেউ আসে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওই দেখো অলরেডি প্রচুর ঢেউ আসতেছে। এখন আস্তে আস্তে করে আমরা একদম বিচে নামাই দেবো গাড়ি বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানা দিও কেমন লাগলো ভাই। আর আজকে হানিফের এই গাড়িটা কেমন লাগলো। ও বাবা, আজ যাবো না বন্ধুরা, তোমাদেরকে আমরা বিচে নামাই দিচ্ছি। এখন বিচ থেকে তোমরা যে যেখানে পারো সেখানে চলে যাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।